আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো চলে আসলাম আপনাদের সামনে gold Obaidul official YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি একটি বাড়ি, যেই বাড়িটি খুবই ভয়ঙ্কর এবং দেখতে আসলেই খুব ভয়ঙ্কর, যেই বাড়িতে কাছাকাছি কেউ আসে না। তো আজকে আপনাদেরকে সেই বাড়িটি ঘুরিয়ে দেখাবো এবং আপনারা যদি সঙ্গে থাকেন আমি আপনাদেরকে বাড়ির ভিতরে ঢুকেও দেখাবো। তো চলুন যাওয়া যাক। তো আমি এখনই প্রথমেই ফার্স্টে কিন্তু ঘরের ভিতরে ঢুকে যাব। তো ঘরের ভিতরে ঢুকে দেখব যে তার ভিতরে কি কি আছে। তো বন্ধুরা, আমি কিন্তু ঘরের ভিতরে অলরেডি ঢুকে গেছি, এখনই ঢুকবো। আপনারা সঙ্গে থাকুন, দেখুন, এবং আপনারা যদি ফ্রি থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আশা করি দৈনিক এরকম ভিডিও পাবেন। তো গাইজ দেখেন, আমি কিন্তু অলরেডি বাড়ির ভিতরে ঢুকলাম। বাড়ির ভিতরে ঢোকার সাথে সাথে একটি গুহা দেখতে পাইলাম। তো গুহার কাছে গেলাম, দেখলাম এখানে খুব একটা ভয়ঙ্কর জায়গা। এই জায়গাটা কিন্তু আমার খুবই একটি ভয়ঙ্কর জায়গা মনে হইতেছিল। ঘরের চারপাশ একদম ভাঙ্গাচোরা, উপরের ইগুলো ছাদও খুলে খুলে পড়তেছে, চারোদিকে ভাঙ্গাচোরা, চারোদিকে ময়লা, খুব ভয়ঙ্কর মনে হচ্ছে যেন এখানে জিন পরি বসবাস করে, শয়তানের আড্ডাখানা। তো আমি কিন্তু একা একাই ঘরে প্রবেশ করেছি। চারোদিকে একটি ভয়ঙ্কর অবস্থা, যেই ঘরে কেউই প্রবেশ করে না, দিনের বেলাও আসতে ভয় পায়। তো শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য প্রত্যেকটা স্থান দেখাইতেছি। তো গাইজ দেখেন, খুব ভয়ঙ্কর একটি জায়গা। আমার কাছে সবচেয়ে এই ঘরের ভিতরে আপনারা যে দেখতে পাচ্ছেন এই জায়গাটা খুবই ভয়ঙ্কর মনে হচ্ছিল, যেখানে কেউ আসলে হয়তোবা তাকে সে আর ফেরত যাবে বলে মনে হয় না। তো গাইস, তো দেখেন এরকম করে কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ ঘরটা দেখানোর চেষ্টা করলাম। আপনারা যারা আমার সাথে আছেন, যুক্ত আছেন, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আপনাদেরকে আমাকেও দেখাই দিলাম আমি এখানে আছি। এবং এই ঘরটি কিন্তু অনেক পুরনো আগের ঘর, হয়তোবা এই ঘরেই আগের রাজা বাদশারা বসবাস করত, যারা এখন এই ঘরটা একদম পরিত্যক্ত হয়ে রয়েছে, এখানে কেউই বসবাস করে না। এখানে গাছপালা তার নিজ, সে গাছপালা কিন্তু ঘরের উপর থেকে বয়ে চলছে এবং এখানে কিন্তু কেউই বসবাস করে না, কেউই আসে না। খুবই ভয়ঙ্কর একটি জায়গা। আসলে এই ঘরেই একটা সময় অনেক সুন্দর ঘর ছিল, রাজাদের ঘর ছিল। এই ঘরেই কিন্তু একটা সময় রাজত্ব হইতো, আজকে সেই ঘরে কেউ নেই। তো আমরাও একটা সময় কিন্তু এইভাবে দুনিয়া থেকে চলে যাব, আমাদের ঘর বাড়ি পড়ে থাকবে। তো দেখেন কত সুন্দর ঘর ছিল, কিন্তু এখন ঘরের উপরে গাছপালা সব কিছু কেমন জানি নষ্ট হয়ে ভেঙে পড়তেছে। তো গাইস, আপনাদের সামনে এতক্ষণ ছিলাম আমি মোহাম্মদ ওবায়দুল্লাহ। আমার চ্যানেলে যারা যুক্ত আছেন তাদের এবং সম্পূর্ণ যারা ভিডিওটা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ।